সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গাভী গরুর কারখানা বলা হয় এই সোনাইচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ যে ফ্রিজিয়ান গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কেনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই যে সামনে দেখতে পাচ্ছি পাঁচ থেকে সাত পিস দবির কাকা কিন্তু নিয়ে আসছে আজকে মাশাআল্লাহ। এ পর্যন্ত বিক্রি হয়নি। এই যে কাকা দাঁড়িয়ে আছে, এ পর্যন্ত কিন্তু বেচা কিনা নাই, কাস্টমারও ওইভাবে দেখা যাচ্ছে না আজকে, অনেকটাই কম। তবে হাটের শুরুতেই চলে এসেছি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এই গাভী গরুগুলোরই একটু দাম জানাবো যে সর্বশেষ কেমন হলে বেচা কিনা করা যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচটা এখনই আনি,
পাঁচটা। এখনই আসলেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
এখন তো দাম পাইনি।
দাম পাননি না এখনো? তো একটু সংক্ষিপ্ত পরিসরে, অনেক প্রবাসী তো আপনাকে অনেক পছন্দ করে, তাদের নাম্বার চাই, আপনার নাম্বার তো নাই না? নাম্বার নাই, হাটে আসলেই আপনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ। এই পাঁচ পিস আপনার না?
হ্যাঁ,
একটু সংক্ষিপ্ত পরিসরে কত হলে বেচা যায় সেটা খালি বলে দিবেন এক এক করে।
এটা দুশোর ওপরে মামা,
সবগুলো দুশোর উপরে। বয়স কি ছিল? দুই দাঁত চার দাঁত?
দু দশ চার দাম।
সবগুলোই দুশোর উপরে, নিচের গরু একটাও নাই। তারপরেও এই যে শুই দেখেন, এই যে শুয়ে পড়ছে একটা, শুয়ে পড়ছে একটা। এই পাঁচ পিসই কিন্তু দবির কাকার, দুইশোর নিচের গরু একটাও নাই আজকে, তাই বলতেছে মাশাআল্লাহ। দেখেন আজকের কোয়ালিটি গুলোও কিন্তু ভালো। এই যে অনেকক্ষণ জার্নি করে আসার ফলে কিন্তু এই গরুগুলো শুয়ে পড়ে। এই যে দেখেন এই তিনটা আর এই দুইটা দবির কাকার, এই পাঁচটা কিন্তু, এই পাঁচটা কিন্তু দবির কাকার গরু। দেখেন যাতে মানে সেরা সেরা গাভী কিন্তু দবির কাকা নিয়ে আসে। একটু জানাবো, সময় নিয়ে সাথে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখাশোনা চলতেছে অলরেডি মাশাআল্লাহ। কাকা এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
এটা আড়াইশো লাগাবো।
আড়াইশোর লগে লগে। এটা কেমন হলে ছাড়া যায়?
এটা তিরিশ,
তিরিশ, তিরিশ। মাশাআল্লাহ। একবার লাট ধরে একটু কামাল ভাইকেও দেখাবো। এই যে দেখেন কাকা, এটা কেমন চাচ্ছেন?
এটা দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। আর কালোটা দুইশো দশ।
এটা দুশো দশ।
এই যে দেখেন সবগুলো কিন্তু একবারে বেচা দাম শোনায় দিলাম আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ দেখেন, আপনাদের জন্য কিন্তু আজকে পাঁচ পিস ছিল দবির কাকার, কাকার পাঁচ পিস ছিল, পাঁচ পিস মাশাআল্লাহ ছিল। এই যে একটা দেখেন বিশাল দেহের, বিশাল দেহের অধিকারী কিন্তু এটা।
এই যে দেখেন, এই মুহূর্তে কিন্তু হাঁটিয়ে দেখাশোনা করা হচ্ছে। দবির কাকার মালগুলো দেখাই আপনাদেরকে, বিশেষ আকর্ষণ কিন্তু দবির কাকার যাতে মানে সেরা একটি গাভী। কাকা এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
এটা পঁচিশ হলে বাজার যাব আমি।
পঁচিশ হলে বেচা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে, কাস্টমারে দেখতেছে, দেখেন অলরেডি কাস্টমারে দেখতেছে। এই ধরনের গাভী যারা খুঁজতেছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে। এই যে আর চারটা বার দেখাশোনা করতেছে। চাচা ভালো আছেন? কয়টা কিনতে আসছেন আজকে?
আটটা।
আটটা। কোত্থেকে আসছেন গরু কেনার জন্য?
জামালপুর।
জামালপুর থেকে। খামারের জন্য নাকি ব্যবসা?
না, ব্যবসা করি আমি।
ব্যবসার জন্য। মাশাআল্লাহ, ব্যবসার জন্য। এই যে দেখেন অলরেডি দেখাশোনা চলতেছে দবির কাকার কাছ থেকে, কিন্তু জামালপুর থেকে আসছে ব্যবসার জন্য। একটু দেখাই কাকাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু কিন্তু আজকে আছে। এইখানে একটি দেখেন বড় একটা গাভী আছে মাশাআল্লাহ। দেখেন এই যে অলরেডি কিন্তু বাবু ভাই একটা কিনলো, বাবু ভাই একটা কিনলো আপনার কুষ্টিয়ার এক আপার জন্য। বাবু ভাই কোনটা নিলেন?
এটা
এটা না? কতদিন নিলেন এটা?
এ মেলা ভাই, দুই লাখ দুই হাজার দাম হলো,
কত পড়লো? দুই লক্ষ দুই হাজার পড়লো না?
দাম দেওয়া হয়েছে রে।
দাম দেওয়া হয়েছে, আরো খরচ তো আছে।
আচ্ছা, খরচ হবে দুই দাঁত
বয়স কি ছিল গাভীটার? দুই দাঁত। বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ আসতে পারে এটা?
পনেরো থাকবে।
পনেরো থাকবে। এই যে দুই লক্ষ দুই হাজার। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সব দুধের গাভী আছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাটে। সবগুলোই দেখাবো, সময় নিয়ে সাথে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, দামের ধারণাও পাবেন ইনশাল্লাহ। তলা মাঠগুলো দেখেন এক একটার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো সব গরু কিন্তু সোনাইচন্ডী হাটে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এগুলো তলা মাঠগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু ফুল প্রেগনেন্ট, আপনার কখন বাচ্চা দিবে বলা মুশকিল আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ দেখাশোনা করতেছে, দেখাশোনা চলতেছে এই মুহূর্তে। কাকা এগুলো আপনার নাকি? দেখাশোনা চলতেছে না?
জি, দেখাশোনা চলতেছে।
কোত্থেকে আসছেন গাভী কেনার জন্য?
আমাদের বাড়ি রহনপুর,
রহনপুর। এই রহনপুর না? রহনপুর থেকে আসছে। কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য?
বিক্রি করার গেলে।
বিক্রির জন্য আসছেন মাশাআল্লাহ। এই যে এখানেও দুইটা কিন্তু আছে ভালো, অলরেডি কিন্তু দাম দর দিতেছে, সবগুলো গরুরই দাম দর দেওয়া হচ্ছে। এটাও কিন্তু দেখাশোনা চলতে।
গাভী গরুগুলো দেখেন, এক নজরে দেখায়, ভালো খারাপ সব ধরনের গাভী কিন্তু এই হাটে আছে। আপনার বাজার অনুযায়ী কিনতে হবে, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ফাঁকা ফাঁকা এই যেগুলো আছে এগুলো একটু দেখাই। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আছে দু তিনটা রে ভাই
দুই তিনটা। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। এটার বয়স কি ছিল গাভীটার?
দু দাঁত,
দুই দাঁত বয়স। গাভীটার বয়স দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট প্রায়,
সাড়ে আট মাস। কত চাচ্ছেন এটার দাম?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। একটু ভালো করে দেখায় আপনাদেরকে। দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম, মাশাআল্লাহ। এই যে দেখেন, এ পর্যন্ত কেমন কি দাম পাইলেন আজকের বাজারে?
ভাই যে যেটা বলছে ওটা বলা ঠিক নয়,
ওইটা বলা ঠিক না। তো কেমন হলে সর্বশেষ ছাড়া যায়?
ওপরে হলে ছাড়বো, দুইয়ের ওপরে।
দুইয়ের উপরে হলে টার্গেট নিতেছেন যে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। দুইয়ের উপরে হলে ছাড়ার টার্গেট করতে আসছে কিন্তু। এই যে দেখেন, এখানে একটি ভালো মানের গাভী ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি ভাই, এটা কিনলেন নাকি বিক্রি করবেন?
বিক্রি ভাই
বিক্রির জন্য নিয়ে আসছেন। বয়স কি গাভীটার?
ছ দাম
ছয় দাঁত। ছয় দাঁত বয়স। একটু দেখাই ভালোভাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, ছয় দাঁত বয়স কিন্তু। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
দু লাখ বিশ চাইছি ভাই।
দুই লক্ষ বিশ চাচ্ছেন। কেমন কি পাইলেন আজকের বাজারে?
বলছে ভাই পঁচাশি আশি,
পঁচাশি আশি এরকম দাম দেয়। কেমন হলে সর্বশেষ ছাড়ার টার্গেট আজকে?
দুশো হলে ছাড়বো ভাই।
দুইশো হলে ছাড়ার টার্গেট আছে। দুইশো হলে ছাড়ার টার্গেট দিতেছে মাশাআল্লাহ। এই যে একটা গাভী যাচ্ছে, বাচ্চা সহ গাভী যাচ্ছে।